প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor নতুন আরেকটি ভিডিওতে। আমার আজকের আলোচনার বিষয় প্রত্যাশিত বেতন পেতে করণীয়। হ্যাঁ বন্ধুরা, আমরা আমাদের জীবনের প্রায় অনেকটা সময় অর্থের পেছনে ব্যয় করছি, কিন্তু তারপরও প্রত্যাশিত বা কাঙ্ক্ষিত বেতন না পেয়ে আমরা অনেকেই হতাশাগ্রস্ত। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন প্রত্যাশিত বেতন পেতে করণীয় কাজগুলো সম্পর্কে। তো বন্ধুরা, চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। প্রথমেই প্রতিষ্ঠান নিয়ে গবেষণা করুন। আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করতে চান তার সম্পর্কে আপনার জ্ঞান রাখতে হবে। এর আগা থেকে গোড়া পর্যন্ত সবকিছুই আপনি জেনে নিন। সেখানে আপনার বেতন কত হতে পারে তার ধারণা সহজেই মিলবে। শুধু অনলাইন ঘাঁটলেই হবে না, অন্যান্য পরিচিত ও অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে আলাপ করে নিন। এ কাজে সাধারণত কত পারিশ্রমিক দেওয়া হয়, এটা স্থান বা প্রতিষ্ঠান ভেদে পার্থক্য করে কিনা, কারা বেশি বেতন দেয় ইত্যাদি প্রশ্নের উত্তর আপনাকে জানতেই হবে। প্রতিষ্ঠান কত দিতে চায় বুঝে নিন। ইন্টারভিউয়ে বাছাই প্রক্রিয়ায় টিকে গেলে আপনার সঙ্গে বেতন নিয়ে আলাপ আলোচনায় বসবে কর্তৃপক্ষ। তবে আলোচনার শুরুটা চাকরির বিষয় হওয়াই ভালো, সরাসরি বেতনের বিষয় নয়। আপনার দায়িত্বগুলো আগে বুঝে নিতে হবে। কর্মীর কাছ থেকে প্রতিষ্ঠান কি কি চাইছে, আপনার কার্যক্রম প্রতিষ্ঠানকে কি দেবে, বেতন বৃদ্ধির সুযোগ কতটা বিস্তর ইত্যাদি বোঝার চেষ্টা করুন। যদি এটা প্রথম চাকরি হয়ে থাকে তবে এসব প্রশ্নের উত্তর জানার মাধ্যমে নিজের বেতন সম্পর্কে ধারণা মিলবে। আর আগে চাকরি করে থাকলে তা থেকে অবশ্যই সহনীয় পর্যায়ে বাড়িয়ে বেতন চাইতে হবে। ভবিষ্যৎ লক্ষ্য ঠিক করুন। চাকরির বাজারে বিভিন্ন পেশাদারের বর্তমান মূল্য বলতে একটা কথা আছে, এ সম্পর্কে জানতে হবে। আরও আছে, এই প্রতিষ্ঠানে কর্মী হিসেবে যোগ দিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা ঠিক করুন। আপনার অভিজ্ঞতা, দক্ষতা ও সম্ভাবনাময় অংশটুকুকে কাজে লাগান। নয়া প্রতিষ্ঠানে কতদূর এগানো সম্ভব হতে পারে তাও বুঝে নিতে হবে। সেখানে খুব বেশি সীমাবদ্ধতা থাকলে এগুতে পারবেন না। এই প্রতিষ্ঠানের কাছে কোনো বিষয়গুলো গুরুত্বপূর্ণ, তাদের সমস্যা কিভাবে আপনি মেটাতে পারবেন, কোন বিষয়ে দক্ষতা থাকা জরুরি, এ পদের জন্য আপনি কম বা বেশি দক্ষ কিনা ইত্যাদি বোঝার চেষ্টা করুন। প্রস্তাবগুলো বিশ্লেষণ করুন। প্রতিষ্ঠানের জব অফার অনেকেই শুধু পড়ে যায়, এ নিয়ে গবেষণা করে না। আগের কোনো অভিজ্ঞতা থাকলে তার সঙ্গে নতুনটির সুযোগ সুবিধা তুলনামূলক বিচার করুন। এতে দেখবেন অনেক ধোঁয়াশাই পরিষ্কার হয়ে গেছে। চাকরির বাজার বুঝতে হবে। জব অফারের বিপরীতে প্রতিষ্ঠান আপনার কাছ থেকে কেমন প্রতিক্রিয়া আশা করে, এর অধীনে আপনার জন্য কেমন সুবিধা বরাদ্দ রয়েছে, বছর শেষে বোনাসের কথা আছে কি না, বেতন বৃদ্ধির সময় বিবেচনাধীন কি না, এটি জানতে হবে।
সংক্ষেপে বুঝে নিন। আপনি যখন জব অফার পাবেন তখন পরিষ্কার প্রতিক্রিয়া জানান, সেখানে কোনো রাগঢাক রাখবেন না। বেতনটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, সেখানে ভবিষ্যৎ বলতে কিছু আছে কি না তা বুঝে নিতে হবে। আপনার বর্তমান বাজার মূল্যের সঙ্গে প্রস্তাবনায় ফারাক থাকলে তা নিয়েও কর্তৃপক্ষ আলোচনায় আগ্রহী থাকতে পারে। নিজের বক্তব্য স্পষ্ট ও যৌক্তিক করে উপস্থাপন করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে পারেন এবং ভিডিওটি থেকে যদি আপনি সামান্যতম উপকৃত হন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।